আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের কোনো অভিজ্ঞতা ছাড়াই আমরা প্রথম শুরু করতে যাচ্ছি পোলট্রি খামার, তাও 100টা টাইগার মুরগি দিয়ে। এই ভিডিওয়ে আপনারা জানতে পারবেন 100টি টাইগার মুরগি কিনতে আমাদের কত টাকা লাগলো। টাইগার মুরগির বাচ্চা কেনার জন্য আমরা রংপুরের উদ্দেশ্যে রওনা হই। আমাদের বাসার চারপাশেও টাইগার মুরগির অনেক বাচ্চা ছিল, কিন্তু আমরা যেহেতু প্রথম শুরু করতেছি সেহেতু এ গ্রেডের বাচ্চার জন্য আমরা রংপুর থেকে নিয়ে আসার সিদ্ধান্ত নেই। অনেক দোকান ঘোরাঘুরির পর আলহামদুলিল্লাহ আমরা একটি দোকানে টাইগার মুরগির বাচ্চা পেয়েছিলাম। তো আমরা যেদিন টাইগার মুরগির বাচ্চা নিয়েছিলাম সেদিন পার পিস টাইগার মুরগির বাচ্চা পড়েছিল 48 টাকা, আর তার 3 দিন আগে টাইগার মুরগির বাচ্চার দাম ছিল 45 টাকা। ওনারা জানালো টাইগার মুরগির দামটা আপ ডাউন করে। 100টা টাইগার মুরগির বাচ্চা অর্ডার থাকলেও আমরা 93টা বাচ্চা পেয়েছিলাম। ওনারা 93টার দামেই নিয়েছিল। 93টা বাচ্চার মধ্যে একটা বাচ্চা কানা আর একটা আমরা খোড়া বাচ্চা পেয়েছিলাম। যেহেতু এতগুলো বাচ্চা নিব তো ভালো করে চেক করে নেওয়ার কোনো উপায় ছিল না। বাচ্চা গোনা শেষ হলে আমরা ওনাদের টাকা বুঝাই দিয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেই। আমাদের বাসায় ফিরতে ফিরতে অনেক রাত হওয়ার জন্যে আমরা সেভাবে ভালোভাবে কোনো বোর্ডিং তৈরি করতে পারিনি। আমাদের আগে কোনো অভিজ্ঞতা ছিল না, তাও আমরা চেষ্টা করেছি। আমাদের কাছে যেটুক সরঞ্জাম ছিল আমরা তা দিয়ে ট্রাই করেছি। পরের দিনে আমরা আমাদের বোর্ডিংয়ের জায়গাটা আরও ভালোভাবে ঠিক করি। আমরা নেট দিয়ে কাপড় দিয়ে ঢেকে দেই আর ভিতরে 3টা বাল্বের ব্যবস্থা করি। বোর্ডিংটা আমরা আরও ভালোভাবে তৈরি করতে পারতাম। বাচ্চা দেওয়ার কথা ছিল 2 দিন পরে, কিন্তু ওনারা হঠাৎ করে 2 দিন আগে বাচ্চা দিয়ে দেয়, সেজন্য আমরা ভালোভাবে বোর্ডিংটা তৈরি করতে পারিনি। প্রতি পিস বাচ্চার দাম 48 টাকা করে পড়েছিল। তো আমরা বাচ্চা পেয়েছিলাম 93টা, তো মোট খরচ হয়েছে 4460 টাকা। এই বাচ্চাগুলোকে ছোট থেকে বড় করতে কি পরিমাণ খরচ হবে, তারপর আমরা কিছুদিন পর এই বাচ্চাগুলোকে কোথায় রাখবো, শেষে এগুলো বিক্রি করে কত টাকা লাভ বা ক্ষতি হবে, সব আমরা ধাপে ধাপে আপনাদেরকে ভিডিওর মধ্যে জানাবো ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।